নরসিংদী-২ আসনে জামায়াতের নির্বাচনী সভায় বিএনপি ও এর সহযোগী সংগঠনের নেতাকর্মীরা হামলা চালিয়েছে বলে অভিযোগ উঠেছে। বুধবার রাতে শহরের ব্রাহ্মন্দীতে জেলা জামায়াত কার্যালয়ে সংবাদ সম্মেলনে এ অভিযোগ করেন দলটির মনোনীত প্রার্থী মোহাম্মদ আমজাদ হুসাইন। দাবি করেন, সভা শুরুর পর থেকেই বিএনপির কিছু নেতাকর্মী তাতে বাধা সৃষ্টি করছিলেন। সে সময় স্থানীয়দের হস্তক্ষেপে তাদের সরিয়ে দেয়া হলেও সভা শেষে ৭০ থেকে ৮০ জন দেশীয় অস্ত্র নিয়ে হামলা চালায়। এতে আহত হয় জামায়াত শিবিরের ৩০ নেতাকর্মী। তাদের উদ্ধার করে বিভিন্ন হাসপাতালে পাঠানো হয়। ৭ জনের অবস্থা গুরুতর হওয়ায় পাঠানো হয়েছে ঢাকায়। ৩ জন কর্মী নিখোঁজ বলেও দাবি করেন মোহাম্মদ আমজাদ। যদিও সব অভিযোগ অস্বীকার করেছেন মেহেরপাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুর রশিদ মিয়া। উল্টো জামায়াতের হামলায় ইউনিয়ন তাঁতি দলের নেতা বখতিয়ার হোসেন গুরুতর আহত হয়েছে বলে দাবি করেন তিনি।
রামদা, চাপাতি এগুলি প্রকাশ্যে নিয়ে হামলা করা হচ্ছে। তখন কারেন্ট ছিল না, অন্ধকার ছিল। দায়িত্বপ্রাপ্ত যারা তারা ছিল, এর মধ্যে প্রায় প্রত্যেকেই সেখানে আহত হয়েছে।
একটা উস্কানিমূলক বক্তব্য দিছে জামাতের আমির সাহেব, তখন হ্যাঁ পিছনে দেখে এটা লইয়া আমদুম করছে, একটু গালিগালাজ করছে। করার পরে আর দেরি নেই, আইসা মনে করেন জেলপাতারি বাড়ি আর কোপ।